ভাই এগুলো কত করে বাটি?
ভাই দেড়শো টাকা বাটি ভাই।
এগুলো কি গরুর মাংস না গরুর মাংস?
হ্যাঁ গরু ভাই, গরু
আপনি এতগুলো করে দিলে তাহলে হবে?
দেড়শো টাকা, মানে যা মাপে সেই হিসাব করে দেওয়া লাগবে ভাই।
রুটি এগুলো কিসের রুটি? এগুলো গমের রুটি না?
এলা ঘুমের রুটি। হ্যাঁ, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
হুম।
আচ্ছা, এই হোটেলের নামটা কি?
আমার নাম কালাম, হোটেলের নামই কালাম।
কালাম, কালামের হোটেলের।
হ্যাঁ, কালামের হোটেল।
এই যে ঈদ উপলক্ষে মানুষের আনাগোনা দেখা যাচ্ছে, অনেকে গরু কিনতে আসছে, এখানে আপনার বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি ভালো ভাই।
বিক্রি ভালো না?
হ্যাঁ, খুব ভালো।
আপনি কি সন্তুষ্ট?
হুম, খুব সন্তুষ্ট।
আপনি এই কুরবানি উপলক্ষে যে হাট বাজারটা লাগছে, এছাড়া নর্মাল যে হাট বাজারটা লাগে তখন কিরকম সেল হয়?
তখন আমার এক হাত মন গোস্ত দেয়
এক মন গোস্ত প্রতিদিন,
প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক বৃহস্পতিবারে।
প্রত্যেক বৃহস্পতিবার।
হ্যাঁ, আর আজকে গেছে দেড় মন, আজকে বেশি, মানে হ্যাঁ সন্তুষ্ট।
আজকে বেশি, তাতে সন্তুষ্ট?
কুরবানির মানে লোকজন বেশি আসে, গরু টরু কিনবা দূর দূরান্ত কিনে, ওই জন্য না।
আপনি মাংস কইতে নেন? স্থানীয়
ওই যে আমার মহাজন, এটা আমার, হ্যাঁ ওই ভাই তিনি।
ও এবারতে নেন। প্রিয় দর্শক, আমরা হঠাৎ করেই পাইলাম যে ভাই যাতে মাংস কিনে এই ভাইও সেখানে খাইতে আসছে। আচ্ছা ভাই, আপনি যেতে মাংসটা কিনে আপনি কি ভালো মাংস দেন না ষাটগুলো দেন?
না, আমি বিশেষ করে যেহেতু আমার রেগুলার দোকান, এটা আমার নিজস্ব দোকান বলতে গেলে, আমি আমি মূলত এখানে তিনটা চারটা দোকানে আমি এই মাংসটা দেই। তো বিশেষ করে ভালো ভালো মাংস দেই। আমি বাজার যাতে বেচা কেনা করি ধরেন সাতশো পঞ্চাশ টাকা, আর এনাদেরকে দেই সাতশো বিশ টাকা কেজিতে। তো ভালো ভালো মাংস দেই। আহ, ক্রেতারা আসলে ভালো ভালো এই যে গরু কিনতে আসে, আহ, এখানে ভাত তরকারি খায়। আমি আমিও নিজেই খাচ্ছি, আর গরুও ভালো ভালো আমরা এই হাটে জব করি। উম, বিশাল বড় বড় গরু এবং ভালো গরু, ভালো মানের গরু আমরা এখানে জবাই করে এই ধাপের হাটে আহ, গোস্ত বিক্রি করি।
ভাই কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো ভাই।
ভালো লাগতেছে। আপনার বাসা কি এখানে না কই থেকে কই থেকে আসছে?
না, বাটা দুধটা চালু
দুপচাচিয়া। এখানে কি গরু কিনতে আসছে না এমনি বেড়াতে আসছে?
এমনি খাবার হচ্ছে ভাই।
তাই?
হ্যাঁ, খাতে যাচ্ছি।
তা কেমন মজা লাগতেছে? কেমন মজা লাগতেছে?
হ্যাঁ, মজা লাগিচ্ছে।
আপনি কি এখানে প্রথম খাচ্ছেন না এর আগেও খাইছেন?
এর আগেও খাইছি, ভালো লাগছে, এই জন্য আবির যাচ্ছি খাবার।
ভাই কি আপনি খাইলেন?
হ্যাঁ খেলাম, ভাত খেলাম ভাই,
কি খাইলেন? ভাত খাইলেন মাংস দিয়ে?
গরুর গোশত।
কেমন লাগলো?
না, রান্না ভালো, ঘরোয়া পরিবেশের মতো রান্না, রান্না ভালো, আর রান্নার খুব স্বাদ ভালো এবং বাজারের যে বর্তমান যে বাজার সেই হিসাবে এদের খাদ্য দ্রব্যের দামটাও মোটামুটি নাগালের ভিতরে, নাগালের বাইরে বলা যাবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি মানুষের থেকে রিভিউ শুনলাম খাইতে কেমন লাগতেছে। এখন আমরা খাইতে বসছি, আমরা রুটি নিয়েছি এবং গরুর মাংস নিয়েছি, দেখি খেয়ে দিয়ে কেমন লাগে। আমরা মূলত ফুড ব্লগার না, কিন্তু খাইতে বসছি, কিন্তু টেস্ট অসাধারণ। আসলে অনেকে এরকম ভাবে যে আমি কি ব্যবসা করব, অনেকে হতাশাগ্রস্ত যে তারাও কিন্তু এরকম একটা হোটেল দিতে পারেন যে কোনো জায়গায়।
এটা কিন্তু ধাপের হাটের ঐতিহ্যবাহী একটা খাবার। এখানে রুটি গরু মাংস, প্রত্যেকটা হোটেলেই আপনি দেখবেন রুটি গরু মাংস। এখানে বিক্রিটা হয় হলো স্বাদের উপরে ভিত্তি করে, যে কোন হোটেলে বেশি স্বাদ হয়, এটা যারা পাকের দক্ষ তাদের বিক্রিও বেশি। আমরা শুনলাম এই ভাইয়ের একটু বিক্রি বেশি কিংবা স্বাদ ভালো, যার জন্য করে আমরা এই হোটেলে আছি।